বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গাজীর বাজার থেকে স্টিল ব্রিজ মাটি কী অবস্থা, মানুষদের কত কষ্ট, কীরকমভাবে চলাফেরা করতেছে মানুষ। তো আমি নেট বন্ধ থাকার কারণে ভিডিওগুলো ছাড়তে পারি নাই। আরেক হচ্ছে আমি দুই দিন পরে যাইতেছি স্টিল ব্রিজের মধ্যে। আমি নিজে মোবাইলে দেখছি স্টিল ব্রিজ ভেঙে গেছে গা, কিন্তু যাইতে পারি নাই। আপনারা দেখছেন আমাদের একটা দোকান আছে, দোকান, তাছাড়া আমাদের বন্ধে হ্যাঁ বন্ধে পানি উঠে গা, আমাদের পুকুরও চারিদিকে আমি বেড়া দিছি। এই বেড়া দেওয়ার সময় অনেক সময় লাগছে। একটা পুকুর বেড়া দিতে গেলে তো অনেক কিছু প্রয়োজন হয়, বাঁশের হুটা থেকে ধরে গুনা বান বুন প্যাক দেওয়া লাগে, হুটা দেওয়া লাগে, আর কত কিছু করা লাগে। তা বিভিন্ন কারণের কারণে আমি যাইতে পারি নাই। আজকে বিকালের বেলা বাইরিলাম, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, যেহেতু কয়েকদিন ধরে রোদ নাই, বিকালবেলা এই কীরকম অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আমি বের হয়ে গেলাম। দেখ যাইতে যাইতে দেখলাম মানুষের অনেক বাড়িঘর ডুবে গেছে এবং বন্ধের উপর নাগাল মাটি পানি আইসা পড়ছে। এই রাস্তার হালকা এক হাত নিচে আছে শুধু পানি, এই রাস্তাটা ডুবার বাকি। তো এই এক হাতও ডুবে যাইতো গা যদি আজকে কালকের মধ্যে আবার বৃষ্টি হইতো। তো আমি দেখলাম যাইতে যাইতে অসংখ্য গাড়ি, মানে গাড়ি ঢুকার জায়গা নাই, তারপরে হুন্ডার, সিএনজি, পুলিশের গাড়ি, তাছাড়া আরও বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীরা আছে সেখানে। স্টিল ব্রিজ মাতি অনেকে অনেক জায়গা থেকে আসে, ছোটো বড় যত বড় বড় সেলিব্রিটি আছে তারা এসে এগুলো ভিডিও করে ছাড়তেছে। অনেক সাংবাদিক আছে এবং আছে পুলিশ এবং ছাত্র ছাত্রীরা কিছু দায়িত্ব পালন করতেছে সেই ওইখানে ওইখানে। তো আমি যেটা দেখলাম সর্বপ্রথম সাংবাদিকরা ছবি তুলতেছে এবং কিছু মাছ ধরার ভাই বোনেরা ভাই ভাইয়েরা আছে যারা জায়গা জায়গা থেকে মাছ ধরতেছে বিভিন্নভাবে, যে যেভাবে পারে মাছ ধরতেছে। কোন জাল দিয়ে কেউ হইতাছে, কেউ ইয়া ধরতেছে, কেউ ধর্মজাল পাইতে মাছ ধরতেছে এবং মাছ উঠতেছে। এখানে ওইদিকের অসংখ্য পুষ্করিণী ডুবে গেছে গা। এই পানিতে অসংখ্য পুষ্করিণীর মাছ যারা জাল দিছে, দেওয়ার পরও জাল শুধু ডুবে গেছে গা, এতটুকু পানির হাইট হইছে। তো জাল দিয়ে যারা ব্যারিকেড দিয়ে মাছ আটকায় ধরে রাখতে পারি নাই এবং সেইগুলো ডুবছে, যার কারণে এখন মাছ বলতে শুধু পুঁটি মাছ না, শুধুমাত্র রুই, কার্পু, তেলাপিয়া এই এই সমস্ত মাছ ধরতেছে আর মাছ উঠতেছে এইগুলোই। দেখতেছেন সারিবদ্ধভাবে মানুষ। এই যে একটা বাড়ি দেখতেছেন, স্বপ্নের বাড়ি, কত কষ্ট করে টাকা দিয়ে করতেছে, সেই বাড়ি গেল এখন ডুইবা।
আরও।
বিশেষ করে আরেকটা কথা হচ্ছে মনে যে মানে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যতগুলো যাই মানে যতগুলো জেলা উপজেলা আছে, সমস্ত জেলা উপজেলা থেকে মানুষ আজকে আমাদের আখাউড়ার এই বন্যা পরিস্থিতি দেখতে দেখার জন্য আসছে। অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ দেখার জন্য আসে এবং অসংখ্য মানুষ প্রাণ বিতরণ করার জন্য এখানে আসছে আর কি। তারা মানুষকে প্রাণ বিতরণ করবে। আবার অসংখ্য মানুষ এই আরেকটা কারণে আসছে, তারা এদিকে যে যেসব সমস্ত মানুষদের বাড়িঘর ডুইবা তলে গেছে গা, তারা কিভাবে আছে, তাদেরকে কিছু হেল্প করা যায় কি না, বা তাদেরকে সেফ মতো ওইখান থেকে আনা আনা যায় কি না, কীভাবে তাদের মানে খাবে দাবে সেগুলো চিন্তা মানে চিন্তা করার জন্য একটা প্ল্যান করার জন্য এদিকে আসছে। তো আমি যে দেখলাম এখান থেকেই রাস্তার মধ্যে পানি ওঠা শুরু হয়েছে। এই যে দেখতেছেন রাস্তার মধ্যে পানি, প্রায় এক ডাব পানি অলরেডি রাস্তার মধ্যে উঠে আছে। এখান থেকে শুরু হয়েছে রাস্তার মধ্যে পানি। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। এই যে দেখতেছেন মানুষরা, এই যে দেখুন রাস্তার মধ্যে পানি। বন্যার সার্বিক পরিস্থিতি অনেক খারাপ হওয়ার কারণে এলাকাগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের পুকুরগুলো ডুবে গেছে, মানুষের জানমালের অনেক ক্ষতি হয়েছে। এবং একটি এলাকার মানুষের এই যে দেখতেছেন কনিজা জল দিয়ে অনেক সময় বড় বড় তেলাপিয়া আসে, ইয়া বিকেট আছে, বড় বড় ইয়ে আছে, যে আশপাশের একটা পুষ্করিণী ডুবে গেছে গা, অসংখ্য মাছ ধরা পড়তেছে।
কোনি জাল দিয়েছে, কোনি জাল দিয়ে খেয়েও দিল।
তো স্টিল ব্রিজ আর অল্প একটু দূরে আছে স্টিল ব্রিজ। তো এখান পর্যন্ত যারা যারা মাছ ধরতেছে তাদের সবাই সবাই সাথেই আমি দেখা করতেছি, কার জালে কি মাছ আটকা পড়ে। এই যে দেখতেছেন কত কিছু, কত মানুষ, মানে মানুষ অগণিত মানুষ এখানে আসছে, সাংবাদিক থেকে দইরা এবং অসংখ্য মানুষ। ইন্ডিয়ার বাঁধ ভাঙ্গা যাওয়ার কারণে নাকি এদিকে রাস্তাঘাটের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যেক ফিরেই পানি উঠে, কিন্তু এইরকম পানি কোনো সময় ওঠে না। আমি জানি পানি উঠলে এদিকের কাছাকাছি কয়েকটা বন ডুবে, কিন্তু এরকম পানি কোনো সময় উঠে নাই। ছেলে মেয়ে সমানে মাছ ধরতে আসছে, আর মাছও অটাল। পুকুরের মধ্যে তো আর একটা দুইটা মাছ থাকে না, আর পুকুর তো আর একটা ডুবে নাই। আমাদের গ্রামে আশেপাশে যতগুলো গ্রাম আছে সবগুলোই ডুবছে, এবং সবগুলোর মধ্যে যতগুলো পুকুর আছে সেইটি পর্যন্ত ডুবছে। তাহলে মাছ তো আর মানে পুকুরে মাছ তো আর পুকুরে থাকবে না, পানি যত বেশি মাছও মাছও দৌড়াদৌড়ি করবে তত বেশি। তো দেখতেছেন অনেকে জাল বানাইতেছে, অনেকে জাল ই করতেছে। আমাদের এলাকার অনেক ছেলে মেলে এখানে আছে, ছেলে পেলে এখানে আছে, এবং অসংখ্য মানুষ জায়গা জায়গা থেকে এই জায়গার পরিস্থিতিটা দেখতে আসছে। এই যে দেখতে দেখতে বলতে বলতে আইসা পড়লাম কিন্তু সুইচ গেট আর কি কি স্টিল ব্রিজের এখানে। তো স্টিল ব্রিজ পুরানটা ভাঙ্গা গেছে, নতুন আরেকটা আছে যেটা সার্বক্ষণিক ডালাইয়ের কাজ চলতেছে। এই যে দেখুন এটা সেন্টারিং এর কিছু রড মড পিলার এগুলো আছে, মানে নতুন যে ব্রিজটা হবে, নতুন ব্রিজের পিলার হয়ে গেছে, এখন শুধু ইয়া যে ব্রিজের যে ছাদরা, এই ছাদরা ডালাইয়ের কাজ চলতেছে, কাজ চলতেছে। এই যে দেখতেছেন রডের বান্ডেলগুলো মাটি পানির তলে, পানি তো উঠে উঠে উঠছে। সেন্টারিং এর কাজ করছেন, সেন্টারিং এর বাস তো হয়েছে নিচে, যার কারণে পানিগুলো এখানে বাড়ি হয় আরো ফুললে আর ওইদিকে গ্রামের দিকে পানিটা ঢেউ তুললা যাইতেছে। এই যে দেখুন কি পরিমাণ মানুষ, নিচে দেখতেছেন পাথর, এই পাথর দিয়ে ঢালাই করবে আমাদের এই নতুন স্টিলের ব্রিজ। তো পুরানটা ভাঙে গেছে গা, যার কারণে নতুন আরেকটাই অনেক আগের দিকে এটার কাজ চলতেছে। তো পুরানটা তো অলরেডি ভেঙে গেছে শেষ, এখন নতুনটার কাজ চলতেছে। নতুনটার কাজ শুধু সেন্টারিং। এই যে এইটা আমাদের ছাত্রছাত্রীরা এই এই টল ব্রিজটা দিছে যেন বন্যা কবলিত মানুষরা যেন কোনোভাবে যেন সাঁতরায় যেন উজানে আইসা যেন উঠতে পারে, এবং এই ব্রিজটা খুবই সিম্পলভাবে দিছে যেন মানুষ উঠানামা না করে, যেন ওই যে নির্মাণ করা ব্রিজের সেন্টারিংয়ের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমাদের এলাকার অনেক ছাত্রছাত্রী এখানে দায়িত্ব পালন করতেছে।
এখানে দায়িত্ব পালন করতেছে এবং আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা মানুষ ইচ্ছা মতো যাতে আসা যাওয়া না করতে পারে এই কারণে তারা এখানে দায়িত্ব পালন করতেছে। কারণ ইচ্ছা মতো যা আসা করতে পারলে যে হঠাৎ করে যে কোনো একটা দুর্ঘটনা হবে এবং মানুষ অনেক মারা যাবে মারা যাবে। আমি অনেক চেষ্টা করলাম যে ব্রিজের হেপার যাওয়া যায় কিনা, পানির যে স্রোত আর যে গতি, মানে এখান থেকে যদি কেউ যদি একটু পড়ে মানে হ্যাঁ বিচারে পাওয়া যেত না, এটা বিচারে পাওয়া যেত না। আর তাছাড়া হচ্ছে নিচে অনেক রড মট আছে, এখান থেকে যদি কেউ পড়ে হ্যাঁ তো এমনিও বাঁচত না, পানি তো হেরে নিব নিব লগে মনে করেন যে হ্যাঁ পেটে তার রড মট ঢুকে যাবে, যার কারণে আরো বিপদ, রিস্কিও বেশি। তো এলাকার পোলাপাইনটা এখানে দায়িত্ব পালন করতেছে, আমি দেখে আসলেই অনেক খুশি। ধন্যবাদ জানাই তাদেরকে, এলাকার মানুষের প্রতি এত আন্তরিকভাবে দায়িত্ব পালন করে তাদের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। তো আমি নেক্সট ভিডিওটা বানাবো ব্রিজের হেপার নিয়ে, সেটা ব্রিজের হেপারে গ্রামগুলো কী অবস্থা এবং সেখানে মানুষগুলো কি সার্বিক কী পরিস্থিতি এবং সেইখানে কী দূর পানি হয়েছে, তো তাই নিয়ে আমার আলোচনা থাকবে। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, যাদের কাছে কষ্ট বা বেদনাজনক লাগছে, অবশ্যই তারা এই ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখিয়ে দিবেন আমাদের আখাউড়া কী পরিস্থিতি বন্যার।